আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো লাভপুর স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার আহমদপুর কাটোয়া রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। কাটোয়া জংশন রেলওয়ে স্টেশন থেকে লাভপুর স্টেশনের দূরত্ব উনচল্লিশ কিলোমিটার। লাভপুর স্টেশনের কোড হল এল বি পি। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় উনিশশো সতেরো সালে, মাঝে একবার বন্ধ হয়ে যায় দু হাজার তেরো সালে, তারপর আবার পুনরায় চালু হয় দু হাজার আঠেরো সালে। মাঝে যে কিছু সময় বন্ধ ছিল তখন ওই রেলপথটি ন্যারোগেজ থেকে ব্রডগেজে রূপান্তরিত হচ্ছিল। আহমদপুর জংশনের দিকে যেতে লাভপুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো গোপালপুর গ্রাম, আর কাটোয়া জংশন স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো কীর্ণাহার। আহমদপুর থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটি হলো সিঙ্গেল লাইন। উনিশশো সতেরো সালে McLeod light railway company Ahmadpur থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটি নির্মাণ করে। তখন এই রেলপথটি ছিল ন্যারোগেজ রেলপথ। উনিশশো ছেষট্টি সালে ম্যাকলিওড লাইট রেলওয়ে কোম্পানির হাত থেকে এই ন্যারোগেজ রেলপথের পরিচালনার দায়িত্ব নেয় ভারতীয় রেলওয়ে। তারপর দু হাজার তেরো সালে এই ন্যারোগেজ রেলপথটিকে পুরোপুরি বন্ধ করে ব্রডগেজে রূপান্তরের কাজ শুরু হয়। দু হাজার সতেরো সালের প্রথম দিকে রূপান্তরের পুরো কাজটি সম্পূর্ণ হয়। তারপর দু হাজার আঠেরো সালের চব্বিশে মে লাভপুর স্টেশন সহ পুরো রেলপথটি জনসাধারণের জন্য চালু হয়ে যায়। এই লাভপুর রেলওয়ে স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরেই অবস্থিত ঠাকুরবাড়ি, মার্বেল পাথরের নির্মিত এক সুপ্রাচীন মন্দির। এই লাভপুরেই রয়েছে ফুল্লরা সতীপীঠ। লাভপুরের এক জনপ্রিয় উৎসব হলো ফুল্লরা মেলা। প্রত্যেক মাঘী পূর্ণিমায় এই মেলা অনুষ্ঠিত হয়। এই মেলা চলে দশ বারো দিন। এই মেলা উপলক্ষে প্রচুর মানুষজন আসে এখানে। কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন এই লাভপুরেই। কারা কারা প্রথমবার এই লাভপুর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। লাভপুর স্টেশন সম্পর্কে ও লাভপুর সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন।
এই স্টেশনের চারপাশের পরিবেশটা ছিল বেশ দারুণ, বেশ সুন্দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। বাংলা নতুন বছরের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর সবার অনেক ভালো কাটুক। টাটা।